আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের সব এক্সক্লুসিভ নিউজ। বিস্তারিত দেখতে চোখ রাখুন News24x7 টিভির পর্দায়। রাজধানীর উত্তরায় বিজয় মাহমুদের উদ্যোগে ও পরিচালনায় দীর্ঘ 10 বছর যাবৎ সুনাম ও সফলতার সাথে সবার জন্য উন্মুক্তভাবে নুরানি পদ্ধতিতে সহিহ শুদ্ধভাবে নিয়মিত ফ্রি কুরআন শিক্ষার আসর কার্যক্রম চলমান রয়েছে। বিবিধ পরিদর্শনে জানা যায়, ঢাকার উত্তরায় লাইট হাউস ক্যারিয়ার কলেজ, বাড়ি নম্বর 09, রাস্তা 26, সেক্টর 7-এর ঠিকানায় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সকল বয়সের পুরুষ মহিলাদের বিনা বেতনে কোরআন শিক্ষা প্রদান করা হচ্ছে। দেশমাতৃকা ও বিশ জননী সকল সন্তানের শান্তি ও কল্যাণ কামনায় পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালী সার্বজনীন শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশন আঙ্গারিয়া শাখা মন্দির ও শ্রীমৎ উত্তম ভক্তের সেবা আশ্রমে 18তম বার্ষিক হরিনাম সংকীর্তন ও মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় অধিবাস, মঙ্গলঘট স্থাপন, পূজা অর্চনা, হরিলীলামৃত পাঠ, সন্ধ্যা আরতি ও শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব আলোচনা, হরিনাম সংকীর্তন, কবিগান ও গুরুচাঁদ যাত্রাপালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মন্দির আঙিনা থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে লেবুখালী ও পাগলা মোড় মহাসড়ক প্রদক্ষিত করে মন্দির আঙিনায় এসে শেষ হয়। এই সম্মেলনে বিভিন্ন এলাকা থেকে 25টি মতুয়া দল অংশ নেয়। নাটোরে পৃথক মামলায় আটক আদেশসহ দুইজনের বিভিন্ন মেয়াদে জেল জরিমানা ও দুজনকে খালাস দিয়েছেন আদালত। আজ সোমবার বেলা 11:30 নাগাদ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিমের রায় দেন। দণ্ডপ্রাপ্ত কালাম বড়াই গ্রাম উপজেলার লক্ষ্মীপুর এলাকার রূপচাঁদ মাস্টারের ছেলে। বাগাতিপাড়ার আরেকটি মামলায় দণ্ডপ্রাপ্ত সুজন রানা কুষ্টিয়া জেলার দৌলতপুর চরপাড়া এলাকার আনারুলের ছেলে এবং খালাস পেয়েছেন উপজেলার ফাগুয়াদিয়ার এলাকার আমির আলীর ছেলে মাহমুদুল হাসান ও একই উপজেলার বড়পুকুরিয়া এলাকার কাশেম আলীর ছেলে সুজন। মামলার এজাহার থেকে জানা যায়, দণ্ডপ্রাপ্ত কালাম বড়াইগ্রাম উপজেলা 2012 সালের 28 জানুয়ারি সকালে মৌখাড়া কাঁঠালতলা এলাকায় পাকা রাস্তার ওপর অশ্লীল আচরণ করে, পরে উলঙ্গ ছবি দেখিয়ে তার চরিত্রের ব্যাঘাত করবেন বলে চলে যায়। এই ঘটনায় 3 মার্চ ভুক্তভোগী নারীবাদী হয়ে বড়াইগ্রাম থানার নারী ও শিশু নির্যাতন আইনে কালামকে আসামি করে একটি মামলা দায়ের করেন। সাক্ষ্য প্রমাণ শেষে আজ সোমবার কালামকে নারী ও শিশু নির্যাতন আইনের 10 ধারায় দোষী সাব্যস্ত হওয়ায় 3 বছরের সশ্রম কারাদণ্ড ও 20,000 টাকার জরিমানার আদেশ দেন বলে জানান নাটোর জজ কোর্টের স্পেশাল পিপি আনিসুর রহমান। জরিমানার টাকা ভুক্তভোগী পাবে উল্লেখ করেও রায়ে বলা হয়।
নাটোরের সিংড়ায় দুর্ঘটনা কবলিত অ্যাম্বুলেন্স উদ্ধার করতে গিয়ে মিলল ফেন্সিডিল এবং গাঁজা। আজ 4 মার্চ দুপুর 1টার দিকে নাটোর বগুড়া মহাসড়কের সিংড়া উপজেলার চৌগ্রাম এলাকায় এই মাদক উদ্ধার করে ঝলমলিয়া হাইওয়ে পুলিশের একটি দল। ঝলমলিয়া হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজিদুর রহমান জানান, আজ সকালে এলাকাবাসী জানায় উপজেলা চৌগ্রাম এলাকায় নাটোর বগুড়া মহাসড়কের পাশে একটি অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে আছে। এমন খবরে সেখানে যায় হাইওয়ে পুলিশের একটি দল। সেখানে গিয়ে অ্যাম্বুলেন্স উদ্ধার করতে গিয়ে এর ভেতর থেকে 360 বোতল ফেন্সিডিল ও 33 কেজি গাঁজা উদ্ধার করেন তারা। তিনি আরও জানান, দুর্ঘটনার পরে সম্ভবত অ্যাম্বুলেন্সের চালক এবং মাদক বহনকারী সংশ্লিষ্টরা সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ মাদকদ্রব্য সহ অ্যাম্বুলেন্সটি হাইওয়ে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজিদুর রহমান আরও জানান, পুলিশ অ্যাম্বুলেন্সের রেজিস্ট্রেশন নাম্বার ধরে এর চালক এবং মাদক বহনকারীদের ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাঘের শেষ সপ্তাহে পটুয়াখালীর দশমিনায় 80 ভাগ আম গাছে মুকুল এসেছে। বাগান পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। আবহাওয়া ভালো থাকায় আমের মুকুল ভালো হয়েছে। এ নিয়ে কৃষি বিভাগ বলছে এবছর আমের বাম্পার ফলন হতে পারে। মুকুলে মুকুলে ছেয়ে গেছে আম বাগানগুলো। ছোট বড় সব গাছেই এসেছে মুকুল। গাছের যত্নে নিয়মিত সার, পানি ও কীটনাশক দিচ্ছেন বাগান মালিকরা। দশমিনা উপজেলায় 16 হেক্টর জমিতে গাছের সংখ্যা 16,000-এরও বেশি। প্রায় গাছেই আমের মুকুল এসেছে। মুকুলের ঘ্রাণে মাতোয়ারা। পোকা মাকড় দমন সহ গাছকে সবল রাখতে চলছে পরিচর্যা। তবে একই জমিতে আম, মাছ, মরিচ ও ধান চাষ স্বাবলম্বী হয়েছেন কৃষি উদ্যোক্তা কাজী সরোয়ার। কিন্তু মাত্রা অতিরিক্ত কীটনাশক ব্যবহার না করার পরামর্শ গবেষকদের। উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের মধ্যে গছানি গ্রামের কৃষক কাজী সরোয়ার আম গাছে ও মুকুলে কীটনাশক ও সঠিক পরামর্শে প্রায় 2.5 একর জমিতে 300টি আম গাছের বাগান তৈরি করেছেন। এবছর আবহাওয়া অনুকূলে থাকলে গত বছরের চেয়ে দ্বিগুণ আম বিক্রি করতে পারবেন তিনি। লাখ লাখ টাকার স্বপ্ন দেখছেন তিনি। এছাড়াও তিনি একই জমিতে বিভিন্ন জাতের মাছ চাষ এবং বিভিন্ন প্রকারের শাকসবজি চাষ করেছেন। তার এই খামার দেখতে দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করছেন। খামার দেখে উৎসাহিত হয়ে অনেকেই খামার করার আগ্রহ প্রকাশ করেছেন। দেখুন বিস্তারিত।